দু মাসের প্রায় পরিশ্রমের আজকে ফল।
দু মাস পরিশ্রম করে আমরা ভোট করি না, আমরা পাঁচ বছর মাটি কামড়ে থাকি, জিতলেও মানুষের পাশে থাকি, হারলেও আমাদের কাজ হচ্ছে মানুষের পাশে থাকা। কেন হারলাম, কেন মানুষ আমাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিলেন, সেগুলো পরীক্ষা করারই হচ্ছে আমাদের কাজ এবং সেইভাবেই আমরা এগিয়ে যাই এবং এগিয়ে গেছি।
দাদা, উত্তরপ্রদেশে এবার অনেকটাই ফল খারাপ করেছে।
আমাদের মানুষ শুধু ধর্ম আর দাম্ভিকতা, মোদি করেগা, মোদি নিজে বলছে মোদি করেগা। আরে মোদি করেগা তো তুম कौन हो, आप कौन है? मोदी करेगा, बीजेपी नहीं करेगा, সরকার नहीं करेगा, সব মোদি করেগা। মানুষ এগুলো ভালোভাবে নেয়নি, তার ফলে এই ফলাফল সারা ভারতবর্ষ জুড়ে এই ফলাফল। আমাদের এই যে গঠবন্ধনটা যদি আরো ভালোভাবে, আরো সবার সাথে আলোচনা করে আরো ব্যাপকভাবে করা যেত, তাহলে এবার ওরা সরকারই তৈরি করতে পারতো না। এখনো কি হবে জানি না, কারণ বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, এটা পরিষ্কার হয়ে গেছে। তা বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে নরেন্দ্র মোদীর উচিতই না যে প্রধানমন্ত্রী হওয়া।
এখনো আশা রাখছেন যে সরকার আপনারা করতেও পারে?
আমরা করতে পারি বলে কি, ভারতবর্ষের সাধারণ মানুষের মতামত নিয়ে বিরোধী দলগুলো ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে পারে।
উত্তরবঙ্গের ফল নিয়ে কি বলবেন?
এখন দেখা যাবে যে এনডিএরই অনেক শরিক হয়তো বেরিয়ে এসে তারা বিজেপিকে চায় না সব ইয়ে করতে, এমন কোন কিছু কিছু দল থাকতে পারে, তারা হয়তো বলবে যে ঠিক আছে এনডিএ না, আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করবো, ইন্ডিয়া সরকার করুক, এরকম কেউ করছে করবে।
দাদা, উত্তরবঙ্গের ফল নিয়ে কি বলবেন?
উত্তরবঙ্গের ফল এটা মানে বলতে পারি যে ঠিক যে আমরা যে আশা করেছিলাম সেই জায়গায় পৌঁছতে পারলাম না। উত্তরবঙ্গে অন্ততপক্ষে আরো তিনটি আসন আমাদের পাওয়ার আশা ছিল, হয়নি। তবে হতাশারও কোনো জায়গা নেই, এগিয়ে যেতে হবে এবং পরবর্তীতে যাতে এই কুচবিহারকে দেখিয়ে, কুচবিহারের হাওয়াকে ফেলে দিয়ে সেই সব জায়গায় আমাদের কর্মীদের আরো ঐক্যবদ্ধ করে, আরো শক্তিশালী করে সেই আসনগুলোতে আমরা ভালো ফলাফল করতে পারি, তার ব্যবস্থা আমাদের করতে হবে।
দাবি দেওয়ার যত গোষ্ঠী লড়াই, উপগোষ্ঠীর দাবি যা উঠে এসছে সবই উচ্ছ্বাস উত্তরাখণ্ড, কামতাপুরী, কেপিপি, কেএলও, গ্রেটারের নামে। তার কেন্দ্রবিন্দু ছিল কুচবিহার। সেই কুচবিহারের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দিয়ে তারা এটা বুঝিয়ে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারকে যেভাবে নিয়ে ভাবেন সেটাই সঠিক পথ। তাই উত্তরের জেলাগুলো আগামীতে এই পথ বেছে নেবেন বিশ্বাস।
দাদা কি বলবো জয় নিয়ে?
জেলার তৃণমূল কংগ্রেস কর্মীদের সবার আগে আমার মেসেজ জেলা সভাপতি হিসেবে যে কোথাও কোনো বিজয় মিছিল আপনারা করবেন না, বিজয় মিছিল করবেন না। আমরা বিজয় মিছিল করব। আমাদের দলের কান্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় কুচবিহারে আসবেন, উনি কথা দিয়ে গেছেন, উনি এলে বিজয় মিছিল করব। কোনো রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক কোনো টেনশন কোনো এলাকায় কেউ তৈরি হতে দেবেন না। বিজেপি যদি কোথাও পায়ে পা রেখে ঝগড়া করার চেষ্টা করে, সেখানে প্রশাসনের দ্বারস্থ হবেন। আপনারা কোথাও কোনো রকম উচ্ছৃঙ্খলতার মধ্যে কেউ পা দেবেন না, এটা তৃণমূল পার্টির নির্দেশ।
দাদা জয় নিয়ে মূলত বলি তোমাকে যে ভোটের আগে দেখে গিয়েছিল যে অনন্ত মহারাজ একটা ক্ষুব্ধ ছিল, অনন্ত মহারাজকে নিয়ে কি বলবে?
অনন্ত মহারাজকে এই কারণে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করব যে তিনি এই অশুভ শক্তিকে ভোট দেওয়ার জন্য আবেদন করেননি, রাস্তায় নেমে কাউকে বলেননি।
হ্যাঁ, আর এই জয় যে এলো, মানে এই যে পরিশ্রম, একটা তো একটা দেখা গেল উত্তরবঙ্গে একটা সিট সেভাবে নাই, কিন্তু কোচবিহারটা আপনারা জিতলেন আর কি, একটা হেভিওয়েট কেন্দ্র বলা হচ্ছিল এই কেন্দ্রটাকে।
এরা আনফর্চুনেটলি গত পাঁচ বছর আগে এমপি হয়েছিলেন, উনি হেভিওয়েট, আমি এটা বলতে পারি না, হেভিওয়েট বিজেপি করে দিয়েছে। আর কুচবিহারের মানুষ যেটা করলেন, উত্তরের বাকি জেলার মানুষগুলোর এখান থেকে শেখা উচিত। দুই হাজার ছাব্বিশ সালে।